আগামী সোমবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। বিগত দিনের মতো এবারও শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করে ইসকন আগরতলা শাখা। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর অনেকটা নিয়ম রক্ষার্থে উৎসব উদযাপন করবে ইসকন। আগরতলা পূর্বাশা প্রাঙ্গণে জন্মাষ্টমী উপলক্ষে দুই দিনব্যাপী নানা কর্মসূচি অনুষ্ঠিত হবে। ইসকন মিশনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ইসকন আগরতলা শাখা সভাপতি শ্রীদাম গোবিন্দ দাস। তিথি অনুযায়ী আগামী সোমবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের পাশাপাশি বহু বাড়িঘরে ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে ধর্মীয় উৎসব। তবে উৎসবের প্রাক মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগ যেন সবকিছুকে এলোমেলো করে দেয়। রাজ্যের বহু জায়গা এখনও জলমগ্ন। হাজার হাজার মানুষ বাঁচার তাগিদে আশ্রয় নেয় ত্রাণ শিবিরে। নতুন করে বৃষ্টি না হলে পরিস্থিতি ক্রমান্বয়ে স্বাভাবিক হয়ে উঠবে। এই অবস্থার মধ্য দিয়ে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা এখন শুরু করে দিয়েছেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর প্রস্তুতি। বিগত দিনের মতো এবারও ইসকন আগরতলা শাখা নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করবেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে ইসকন মিশন আগরতলা পূর্বাশা প্রাঙ্গণে আয়োজন করে দুদিনব্যাপী উৎসবের। আর এই উৎসবকে সামনে রেখে ইসকন আগরতলা শাখার কর্মকর্তারা আয়োজন করে নানা কর্মসূচির। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে আগামী রবিবার পূর্বাশা প্রাঙ্গণে হবে বিভিন্ন প্রতিযোগিতা। এর মধ্যে রয়েছে নাচ, চিত্রাঙ্কন, অভিনব পোশাক ও গানের প্রতিযোগিতা। এছাড়া এদিন বিকেল চারটা অনুষ্ঠিত হবে নগর কীর্তন। সন্ধ্যা সাড়ে ছটায় হবে সন্ধ্যা আরতি অনুষ্ঠান। দুদিনব্যাপী অনুষ্ঠানে ভগবান শ্রীকৃষ্ণ লীলা কথা পরিবেশন করবেন শ্রীদাম গোবিন্দ প্রভুজি। তিনি আগরতলা ইসকন মন্দির সভাপতি এবং পশ্চিম উড়িষ্যার আঞ্চলিক সম্পাদক। শুক্রবার ইসকন মন্দিরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে গৃহীত কর্মসূচির কথা জানান ইসকন মিশন আগরতলা শাখা প্রেসিডেন্ট শ্রীদাম গোবিন্দ দাস। তিনি এদিন আরও জানান, ইসকন আগরতলা শাখা নানা কর্মসূচির আয়োজন করলেও তেমন কোনো জাঁকজমকপূর্ণ থাকবে না, কারণ প্রাকৃতিক দুর্যোগ ইতিমধ্যে বহু মানুষ বাড়িঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। তাই ইসকন এবার সিদ্ধান্ত নেয় জন্মাষ্টমী উপলক্ষে রাজ্যের সর্বত্র ত্রাণ শিবিরগুলিতে আশ্রিতদের মধ্যে মহাপ্রসাদ ও শুকনো খাবার বিতরণ করা হবে। যদিও প্রাকৃতিক দুর্যোগ শুরু হবার পর থেকে কর্মসূচি চালিয়ে আসছে ইসকন।
আমাদের জন্মাষ্টমী উৎসব আগামী সোমবার দিন, সেই উৎসব উপলক্ষে আগামী রবিবার সোমবার দুদিন ব্যাপী আমাদের প্রায় দু হাজার বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা কম্পিটিশন করছি, স্কুল কম্পিটিশন, যেখানে ফ্যান্সি ড্রেস থাকবে, শ্লোক কম্পিটিশন থাকবে, শ্লোক লেখা থাকবে, কুইজ কম্পিটিশন থাকবে এবং অন্যান্য চিত্র আঁকা, ফটো ফটো আঁকা কম্পিটিশন থাকছে। তার সাথে আমাদের জন্মাষ্টমীর যজ্ঞ হবে, অভিষেক হবে এবং যেহেতু মন্দিরটা আমাদের ছোট, আমরা পূর্বাশা প্রাঙ্গণে এই উৎসবটা অনুষ্ঠান করব। কিন্তু এবার এই বৃষ্টির জন্য, বন্যার জন্য সারা ত্রিপুরাতে যে অবস্থা, তাই আমরা সিদ্ধান্ত করেছি পুরা ত্রিপুরাব্যাপী আমাদের আগরতলা, ধর্মনগর, বাইকোড়া, কমলপুর, পালাতনা, আমাদের সাবরুম, কাঞ্চনপুর, আমবাসা, সব জায়গায় মিলে আমরা টোটাল পুরা ত্রিপুরা জুড়ে প্রায় দশ লাখ দোনাতে করে প্রসাদ আমরা বিতরণ করার জন্য এটা সিদ্ধান্ত নিয়েছি।
কবে করবেন এটা?
এটা আজকে থেকে শুরু হয়েছে। আমরা শুরু করি দুদিন আগে থেকে শুরু করেছি, কিন্তু এটা জন্মাষ্টমী স্পেশাল। আমরা জন্মাষ্টমী যে খরচ খরচা করতাম তার থেকে আমরা ফিফটি পার্সেন্ট খরচা আমরা এই বন্যার ত্রাণে দেবো। কেন এখন ত্রিপুরার যে অবস্থা, চারিদিকে হাহাকার চলছে, সবাই রিফিউজ ক্যাম্প বসে আছে, আর আমরা বিরাট করে উৎসব করবো সেটা ঠিক গ্রহণযোগ্যতা হচ্ছে না। তাই আমরা চিন্তা করছি আমরা অন্ততপক্ষে এই বছরের জন্য আমরা প্রোগ্রামটাকে একটু ছোট করে আমরা যেটা মিনিমাম না হলে না হয় অতটুকু করবো, কিন্তু বেশিরভাগ জায়গায় আমাদের ভক্তদের বলা হয়েছে সব জায়গায় যেরকম ত্রাণ শিবিরে সবাই প্রসাদ অন্তত বিতরণ করে, অ্যাটলিস্ট লোকে যেরকম দুমুঠো কিছু খেতে পায়, তাই ভিন্ন ভিন্ন জায়গায় চিড়া মুড়ি খিচুড়ি বানিয়ে পাঠানো হচ্ছে। আর অন্যান্য ব্যবস্থা করছি, খাবার জল, জলের বোতল ভিন্ন ভিন্ন জায়গায় আমরা বিতরণ করছি।
Bureau report, search India T N N.